পরিযায়ী শ্রমিকদের জন্য ভিন্ন স্বাস্থ্যসাথী কার্ড চালু করল রাজ্য সরকার, ভাওতা বলে কটাক্ষ বিজেপির পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের চেয়ারম্যান শামিরুল ইসলাম জানান, ভিন রাজ্যে যারা যান তাদের মধ্যে 22 লক্ষের নাম নথিভুক্ত হয়েছে, বাকিদের নাম নথিভুক্ত করানোর কাজ চলছে। পরিযায়ী শ্রমিকদের জন্য এবার আলাদা স্বাস্থ্যসাথী কার্ড চালু করল রাজ্য। তাতে ভিন রাজ্যে শ্রমিক মজদুরের কাজ করতে গিয়ে এ রাজ্যের বাসিন্দারা অসুস্থ হলে বা দুর্ঘটনায় পড়লে সেখানকার স্বাস্থ্য কেন্দ্র বা নার্সিংহোমে চিকিৎসা করাতে পারবেন। মঙ্গলবার শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে জনজাতি সম্প্রদায় এবং বিভিন্ন উন্নয়ন বোর্ডগুলোকে নিয়ে বৈঠকে কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে এমন প্রায় 28 লক্ষ পরিযায়ী শ্রমিক রয়েছে দাবি তার। সে সূত্রেই কেন্দ্রীয় আয়ুষ্মান ভারত প্রকল্পে এ রাজ্যে চালু না করার অভিযোগে সরব হয়েছে বিজেপি। মুখ্যমন্ত্রী বলেন, আমাদের অনেক শ্রমিক মজদুর রয়েছেন যারা বাইরে কাজ করেন। আজ থেকে ওদের হাতে একটা আলাদা স্বাস্থ্যসাথী কার্ড দিচ্ছে। এরা বাইরে কাজ করেন, যখন শরীর খারাপ হয় তখন ঘরে খবর পাঠান, যে ঘরের মানুষ তা ভাববে দেখবে, কিন্তু তাদের চিকিৎসা করানোর টাকা থাকে না। আমাদের 28 লক্ষ বাইরে কাজ করে এমন শ্রমিক মজদুরদের জন্য স্বাস্থ্যসাথী কার্ড আলাদাভাবে দিচ্ছে। প্রশাসন সূত্রে খবর, ওই কার্ডে পরিবার পিছু 5 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। বিজেপির রাজ্য সভাপতি তথা সাংসদ সুকান্ত মজুমদার বলেন, সিএএ চালু হওয়ার অনেক ভোট হারাবেন বুঝতে পারছেন। বিজেপির রাজ্য সভাপতি তথা সাংসদ সুকান্ত মজুমদার বলেন, সিএএ চালু হওয়ায় অনেক ভোট হারাবেন বুঝতে পারছেন, সেজন্য এসব বলে পরিযায়ীদের সঙ্গে সঙ্গে রাখার চেষ্টা করছেন। এসব ভাওতা। গোটা দেশে ব্যবহারের জন্য যে কার্ড সেটা আয়ুষ্মান ভারত, সেটা চালু করতে দেননি। ওদের কার্ড এ রাজ্যেই কাজ করে না, বাইরে কিভাবে কাজ করবে? প্রশাসন সূত্রে খবর, রাজ্য বাজেটে পরিযায়ী শ্রমিকদের স্বাস্থ্য বীমার প্রস্তাব রাখা হয়েছিল, তারপরে তা রাজ্য মন্ত্রিসভার বৈঠকে পাশ করানো হয়। সে অনুযায়ী যে পরিযায়ী শ্রমিক যে রাজ্যে কর্মরত সেখানে স্বাস্থ্য বীমার সুযোগ পাওয়া যাবে। প্রশাসনিক দাবি, ইন্স্যুরেন্সের বদলে অ্যাসিওরেন্সের ভিত্তিতে কাজ হবে, অর্থাৎ বীমার প্রিমিয়ার দেওয়ার বদলে চিকিৎসার খরচ মিটিয়ে দেবে সরকার। তবে এক্ষেত্রে পুরো প্রক্রিয়া চালানোর জন্য তৃতীয় পক্ষ ব্যবহার করা হতে পারে। মুখ্যমন্ত্রীর দাবি, কখনো কোনো সমস্যা হলে তার দায়িত্ব নেব আমরা, তাকে দেখব। পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের চেয়ারম্যান শামিরুল ইসলাম জানান, ভিন রাজ্যে যারা যান তাদের মধ্যে 22 লক্ষের নাম নথিভুক্ত হয়েছে, বাকিদের নাম নথিভুক্ত করানোর কাজ চলছে। কয়েক মাস আগে রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে ট্রেন দুর্ঘটনায় জখম হয়েছিলেন মালদহের হরিশ্চন্দ্রপুরের শ্রমিক গণেশ দাস। তাকে চিকিৎসার জন্য পূর্ণিয়ায় একটি নার্সিংহোমে ভর্তি করানো হয়। চিকিৎসার খরচ দিতে সমস্যা হওয়ায় সেখানে তাকে আটকে রাখা হয়েছিল। পরে জেলা প্রশাসন টাকা দিলে তিনি বাড়ি ফেরেন। তার দাদা কার্তিক দাস বলেন, মুখ্যমন্ত্রীর পরিযায়ীদের জন্য যে কার্ড চালু করছেন তা অনেকের কাজে আসবে, ভুক্তভোগীরা এটা ভালো বুঝবেন।
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
পরিযায়ী শ্রমিকদের জন্য ভিন্ন স্বাস্থ্যসাথী কার্ড চালু করল রাজ্য সরকার, ভাওতা বলে কটাক্ষ বিজেপির পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের চেয়ারম্যান শামিরুল ইসলাম জানান, ভিন রাজ্যে যারা যান তাদের মধ্যে 22 লক্ষের নাম নথিভুক্ত হয়েছে, বাকিদের নাম নথিভুক্ত করানোর কাজ চলছে। পরিযায়ী শ্রমিকদের জন্য এবার আলাদা স্বাস্থ্যসাথী কার্ড চালু করল রাজ্য। তাতে ভিন রাজ্যে শ্রমিক মজদুরের কাজ করতে গিয়ে এ রাজ্যের বাসিন্দারা অসুস্থ হলে বা দুর্ঘটনায় পড়লে সেখানকার স্বাস্থ্য কেন্দ্র বা নার্সিংহোমে চিকিৎসা করাতে পারবেন। মঙ্গলবার শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে জনজাতি সম্প্রদায় এবং বিভিন্ন উন্নয়ন বোর্ডগুলোকে নিয়ে বৈঠকে কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে এমন প্রায় 28 লক্ষ পরিযায়ী শ্রমিক রয়েছে দাবি তার। সে সূত্রেই কেন্দ্রীয় আয়ুষ্মান ভারত প্রকল্পে এ রাজ্যে চালু না করার অভিযোগে সরব হয়েছে বিজেপি। মুখ্যমন্ত্রী বলেন, আমাদের অনেক শ্রমিক মজদুর রয়েছেন যারা বাইরে কাজ করেন। আজ থেকে ওদের হাতে একটা আলাদা স্বাস্থ্যসাথী কার্ড দিচ্ছে। এরা বাইরে কাজ করেন, যখন শরীর খারাপ হয় তখন ঘরে খবর পাঠান, যে ঘরের মানুষ তা ভাববে দেখবে, কিন্তু তাদের চিকিৎসা করানোর টাকা থাকে না। আমাদের 28 লক্ষ বাইরে কাজ করে এমন শ্রমিক মজদুরদের জন্য স্বাস্থ্যসাথী কার্ড আলাদাভাবে দিচ্ছে। প্রশাসন সূত্রে খবর, ওই কার্ডে পরিবার পিছু 5 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। বিজেপির রাজ্য সভাপতি তথা সাংসদ সুকান্ত মজুমদার বলেন, সিএএ চালু হওয়ার অনেক ভোট হারাবেন বুঝতে পারছেন। বিজেপির রাজ্য সভাপতি তথা সাংসদ সুকান্ত মজুমদার বলেন, সিএএ চালু হওয়ায় অনেক ভোট হারাবেন বুঝতে পারছেন, সেজন্য এসব বলে পরিযায়ীদের সঙ্গে সঙ্গে রাখার চেষ্টা করছেন। এসব ভাওতা। গোটা দেশে ব্যবহারের জন্য যে কার্ড সেটা আয়ুষ্মান ভারত, সেটা চালু করতে দেননি। ওদের কার্ড এ রাজ্যেই কাজ করে না, বাইরে কিভাবে কাজ করবে? প্রশাসন সূত্রে খবর, রাজ্য বাজেটে পরিযায়ী শ্রমিকদের স্বাস্থ্য বীমার প্রস্তাব রাখা হয়েছিল, তারপরে তা রাজ্য মন্ত্রিসভার বৈঠকে পাশ করানো হয়। সে অনুযায়ী যে পরিযায়ী শ্রমিক যে রাজ্যে কর্মরত সেখানে স্বাস্থ্য বীমার সুযোগ পাওয়া যাবে। প্রশাসনিক দাবি, ইন্স্যুরেন্সের বদলে অ্যাসিওরেন্সের ভিত্তিতে কাজ হবে, অর্থাৎ বীমার প্রিমিয়ার দেওয়ার বদলে চিকিৎসার খরচ মিটিয়ে দেবে সরকার। তবে এক্ষেত্রে পুরো প্রক্রিয়া চালানোর জন্য তৃতীয় পক্ষ ব্যবহার করা হতে পারে। মুখ্যমন্ত্রীর দাবি, কখনো কোনো সমস্যা হলে তার দায়িত্ব নেব আমরা, তাকে দেখব। পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের চেয়ারম্যান শামিরুল ইসলাম জানান, ভিন রাজ্যে যারা যান তাদের মধ্যে 22 লক্ষের নাম নথিভুক্ত হয়েছে, বাকিদের নাম নথিভুক্ত করানোর কাজ চলছে। কয়েক মাস আগে রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে ট্রেন দুর্ঘটনায় জখম হয়েছিলেন মালদহের হরিশ্চন্দ্রপুরের শ্রমিক গণেশ দাস। তাকে চিকিৎসার জন্য পূর্ণিয়ায় একটি নার্সিংহোমে ভর্তি করানো হয়। চিকিৎসার খরচ দিতে সমস্যা হওয়ায় সেখানে তাকে আটকে রাখা হয়েছিল। পরে জেলা প্রশাসন টাকা দিলে তিনি বাড়ি ফেরেন। তার দাদা কার্তিক দাস বলেন, মুখ্যমন্ত্রীর পরিযায়ীদের জন্য যে কার্ড চালু করছেন তা অনেকের কাজে আসবে, ভুক্তভোগীরা এটা ভালো বুঝবেন।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা।
মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, Chakdah, Nadia. রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM, Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.